সম্মানিত এলাকাবাসী, দেশবাসী, পাড়া প্রতিবেশী, ছোট বড় সকলের প্রতি আমার আন্তরিক সালাম ও প্রাণঢালা অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি দীর্ঘদিন অসুস্থ থাকার জন্য আমি আমার চেম্বারে সময় দিতে পারি নাই। আল্লাহ তাআলা আপনাদের সকলের দোয়ার বরকতে আজকে আমি চেম্বারে আল্লাহ তাআলা আসার তৌফিক দান করেছেন, শুধু আল্লাহ তাআলার অশেষ রহমত আর আপনাদের দোয়ার বরকতে। আপনারা সকলেই অবশ্যই অবগত আছেন যে মা মেডিকেল সেন্টার সকাল 8টা থেকে রাত 2টা পর্যন্ত রোগীদের সেবায় নিয়োজিত থাকে। মা মেডিকেল সেন্টার সার্বক্ষণিক রোগীদের সেবায় সবসময়ই ব্যস্ত থাকে এবং মা মেডিকেল সেন্টারে রোগীদের প্রয়োজনীয় যেই সমস্ত ঔষধ, নিত্য প্রয়োজনীয় ঔষধ, সেগুলি রোগীদের চাহিদা অনুযায়ী মা মেডিকেল সেন্টারে সংগ্রহ করে রাখার জন্য মা মেডিকেল সেন্টার দিন রাত 24 ঘন্টা শ্রম দিয়ে যাচ্ছে এবং মানুষের চাহিদা ফুরানোর জন্য, রোগীদের চাহিদা পূরণের জন্য সকল ধরনের ব্যবস্থাপনা রেখেছে। মা মেডিকেল সেন্টার সার্বক্ষণিক অভিজ্ঞ এবং বিশেষজ্ঞ ডাক্তার রেখেছেন, যেন রোগীদের কোনো ধরনের অসুবিধা না হয়। চিকিৎসার সেবার মান উন্নয়নের জন্য এখানে সার্বক্ষণিক ডাক্তার দ্বারা চিকিৎসা ব্যবস্থা পরিচালনা হচ্ছে। এখানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের doctor Mohammad Golam Kibria, MBBS, FCPS, BCS, এই মা মেডিকেল সেন্টারেই এই স্যার প্রতি শুক্রবার এবং মঙ্গলবার সন্ধ্যা পর থেকে রাত যতক্ষণ পর্যন্ত রুগী আছে ততক্ষণ পর্যন্ত উনি সেবা দিয়ে থাকেন। এর মাঝে আমাদের গাইনি ডাক্তার আছে, উনিও এখানে সেবা দিয়ে থাকেন। এর পাশাপাশি এখানে যে সমস্ত ফার্মাসিস্টগণ আছেন, ওনারা নিয়মিত রুগীদেরকেই ঔষধ সেবনের জন্য সার্বক্ষণিক সহযোগিতা করে থাকে এবং কিভাবে রুগী ঔষধগুলি সেবন করবে সেটা সুন্দর মতন রুগীকেই প্রেসক্রিপশন অনুযায়ী রুগীদেরকে ঔষধগুলি বুঝিয়ে দেয় এবং কিভাবে খাবে, খাবার নিয়মগুলি সুন্দর মতন বলে দেয়। মা মেডিকেল সেন্টার আপনাদের পাশেই সার্বক্ষণিক আছে এবং আপনাদের সহযোগিতায় ইনশাআল্লাহ আরও দীর্ঘদিন যেন থাকে, সেজন্য আপনাদের সহযোগিতা ভালোবাসার প্রয়োজন। আপনারা সার্বক্ষণিক মা মেডিকেল সেন্টারের প্রতি সুদৃষ্টি দিবেন, এটাই আমাদের একান্ত কামনা। আশা করি মহান আল্লাহ তাআলা আপনাদের, আমাদের সকলকে এই বর্তমান যেই ডেঙ্গুর প্রভাব পড়েছে এর থেকে যেন সবাইকে আল্লাহ তাআলা সুস্থতার নেয়ামত দান করে, এর থেকে যেন আমাদেরকে সবাইকে হেফাজত করেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। কোনো এক ভিডিওতে আবার দেখা হবে। খোদা হাফেজ। মা মেডিকেলের সেন্টারের পক্ষ হইতেই সবাইকে।